মন্দিরের পিছন আর ভিউটা দেখুন কত সুন্দর। গুড মর্নিং সবাই রে। আমি বর্তমানে আছি কাঁচাকান্তি বাড়ির ঠিক সম্মুখে। আগামীকালকে শিলচর আইছিলাম, তো ওই কাঁচাকান্তি বাড়ি তো আমি আইছি না কোনোদিন, তার কারণে ছোট্ট একটা মিনি ভিডিও করবো। চলো কাঁচাকান্তি বাড়ি কীরকম আপনারা দেখাইমু। এখানে সামনে আর একটা গেট আছে, এই গেটও দেখাইমু। এইদিকে আমি ঢুকি আর এই যে গেট একটু সামনে কিন্তু আমরা উধারবন্দ বাজারের বাজার দিকে, উধারবন্দ বাজার দিকে এদিকে আইয়া একটু সামনে বিশাল মার্কেট, বিশাল মার্কেটটা একটু ভিতরে। আর এই হইল গিয়ে কাঁচাকান্তি বাড়ি। আপনারা উধারবন্দ কাঁচাকান্তি বাড়ি প্রায় সবাই তো দেখুন, আমি একটু আর কি নতুন আইছি, যার কারণে আমি একটু দেখাইলি। আর এই যে এখানে হইল গিয়ে শ্রী কাঁচাকান্তি সেবা সমিতি এখানে। আর এই যে মন্দির আছে, আমি পুরা মন্দিরটা দেখাই আর আপনারা কত সুন্দর ভিউ দেখুন। এই যে মন্দিরের দরজা আর কি বন্ধ, একটু পরে খুলবো। আমি একটু আর কি তাড়াতাড়ি, কারণ আবার যাইতাম ঘুরিয়ে শ্রীভূমিতে। এখন টাইম বাজে সাতটা, যার কারণে আমি খালি ভিউটা দেখাই। আর এই দেখুন আর একটা মন্দির, এই যে এই যে আমরা এখানে শিব মন্দির যেটা, এটা এই যে মন্দিরের পিছন সাইড আমি যদি দেখাই এইদিকে, এই দেখুন কত বড়, এই দেখুন কত বড়। এখানে বোধহয় পুষ্করিণী আছে। এই দেখুন কত বড়। সামনে সামনের এখন হলো কি নভেম্বর ডিসেম্বর মাসে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে পারলে আইমু, আইয়া দেখাইমু। আগে খুব বেশি দর্শকরা হয় এখানে, কালকে আমি জানছি। এই দেখুন এই সাইডের দিকে আর একটা গেট আছে, এই গেটের দিকে এই দেখুন এই সাইডে দিয়ে আর একটা গেট আছে। আর এটা মন্দিরের পিছন, আর ভিউটা দেখুন কত সুন্দর। তো আপনারা যদি চান কাঁচাকান্তি বাড়িতে পূজা দিতা বা কেউর মানুষ আছে, যার কারণে এখানে তারা কমিটির আপনার এখানে দিদি আছেন, এখানে ইয়ে আপনারা যোগাযোগ করতে পারবা। যদি কোন পূজা দিতা এখানে আর কি তার লগে কমিটির দিদিরার লগে যোগাযোগ করতে পারবা না নি?
হয়,
আপনার লগে যদি কেউ যোগাযোগ করতে চায় বা ফোনের মাধ্যমে পারবো নি?
নিতে পারা যায়।
আগে ফোনের নম্বর
ফোনের নম্বর এখানে আছে, আমি দিয়ে দিলাম।
আগে একটু দেখেন, আমি ওটা ফটো তুলিয়া দিব আপনারা, আর ভিডিওর মাধ্যমেও দিব। কেউ যদি ফটো আগে ফোনের মাধ্যমে যোগাযোগ করিয়া আইন তাও আইতে পারবা না।
হুম,
ম্যারেজ যদি কেউ করাইতে চায় এখানে তিন দিন আগে ইয়ে করা লাগে,
তিন দিন আগে করাইতে লাগে, বুকিং করতে লাগে।
আর বুক দিলে
বুক দিলে আগে আর কি হইতে লাগে।
আর বুক তো মনে হয় স্বভাবত নেওয়া যায় না, না নেই।
না, এটা তো আজকে আছে বুক।
আর এমনি বড় আজকে আছে না, আর বড় আপনার এখানে সপ্তাহে বড় প্রোগ্রাম কবে হয়?
হ্যাঁ, অবশ্যই বুক আছে। ওটা তো ডিসেম্বর বিশ একুশ তারিখ।
ডিসেম্বর
প্রোগ্রাম বড় প্রোগ্রাম।
বিশ একুশ তারিখ না নি? বিশ একুশ তারিখ প্রোগ্রাম। তো ছোট্ট একটা মিনি ভিডিও করছি আর কি, ভিডিওতে কই বাকি রকম হয়েছে ভিডিও। আর পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা, ধন্যবাদ। আর মন্দিরে আইবা উধারবন্দ, উধারবন্দ আইয়া বাজারের ঠিক বাম সাইডের দিকে। আর তো যারা যারা আগ্রহী আছেন আপনারা কাঁচাকান্তি বাড়ির আওয়ার লাগে, আগামী ডিসেম্বরের বিশ তারিখ আর একুশ তারিখ আর কি এখানে প্রোগ্রাম আছে। আমিও দেখি যদি বাসাতে থাকি তাহলে আইমু, যদি টাইম পাই এখানে। আর আমার খুব ইচ্ছা আছিল কাঁচাকান্তি বাড়িতে আইতাম, কিন্তু আমি প্রথমবারও আইছি এখানে। তো চলেন ভিডিও এখানে সমাপ্ত করলাম, পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা, ধন্যবাদ।